আচ্ছা, নামাজে যে আমরা হাত তুলি, এই যে প্রথমে যে তাকবীরে তাহরিমার যে হাতটা তুলি, আমরা কি জানি যে আসলে এটা সঠিক নিয়ম কি? চলুন আজকে জেনে নেই। আমরা যখন নামাজ শুরু করি, নামাজ শুরু করার সময় দেখা যায় এক একজন এক একভাবে, কেউ এভাবে, কেউ এভাবে, কেউ এভাবে, মানে যার যেভাবে ইচ্ছা ওইভাবে করে হাত তোলে। আসলে আমরা সঠিকটা আজকে জানবো। হাদিস এভাবে আসছে যে আমরা যখন হাত তুলি, আমার যে হাতের যে তালুটা আছে, এই তালুটা আমাদের এই বুক বরাবর হবে, ঠিক আছে, কাঁধ বরাবর। এবং এই যে আঙ্গুলটা আছে, আঙ্গুলটা আমাদের কান বরাবর হবে, কান বরাবর, ঠিক আছে, এইভাবে করে। তো এইটা কান বরাবর যাবে, দুই কানের সমান আঙ্গুলটা থাকবে। আপনি এখান থেকে করতে পারেন, সমস্যা নাই, বা কাছেও করতে পারেন, সমস্যা নাই, বাট এই জিনিসটা স্ট্রাকচারটা ঠিক থাকবে। আঙ্গুলগুলো হবে কান বরাবর এবং এই যে তালুটা আছে, এই তালুটা হবে আপনার এই সিনা বরাবর, ঠিক আছে। এবং এই যে দুই বুড়ো আঙ্গুল, এই দুই বুড়ো আঙ্গুলের ইয়াটা হবে এই কানের কর্নার পর্যন্ত, মানে একটা কোনাকুনি, জাস্ট একটা শেপ এভাবে। তো এখন থেকে আমরা যারা নামাজ পড়বো, আমরা এই জিনিসটা জাস্ট খেয়াল রাখবো। অন্যভাবে এইভাবে কানে ধরে বা এইভাবে করে অনেকে জাস্ট আইসে এইভাবে, এই জিনিসগুলো না করাটাই উত্তম। কারণ যেহেতু নামাজ পড়ছি, নামাজের যেই আল্লাহ তাআলার প্রতি যে সম্মানটা, এই সম্মানটা রাখতে হবে, এজন্য এটার প্রতি খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।